সাহেব সে গতকালকে গত পরশু দিনে যে জবানবন্দি দিয়েছেন তার জেরার জন্য আজকে ছিল। আমি জেরা করেছি, শুরু করেছি। জেরার একটা পর্যায়ে উনি বলেছে যে আমি ক্ষমা চেয়েছি, একটা পর্যায়ে বলেছে, আমি বলেছি কথা যে ক্ষমা চাইলেই সব কিছুর ক্ষমা হয় না। বিশেষ করে এটা আমি তখনও বলি নাই, কিন্তু বলার সময় আসবে যে হত্যা মামলার আবার ক্ষমা কি? অনেক কিছুরই ক্ষমা হয়, কিন্তু হত্যা করার কোনো ক্ষমা হয় না।
আসসালামু আলাইকুম। আপনারা এখন যারা দেখতেছেন ইনি হইলেন শেখ হাসিনা আইনজীবী। ইনি বলতেই যাচ্ছেন যে শেখ হাসিনা এবং সাবেক মন্ত্রী আসাদুজ্জামান খান তারা নাকি হত্যার নির্দেশ দেননি এবং যে আন্দোলন হয়েছিল এই আন্দোলনে তাদের কোনো সম্পৃক্ত ছিল না এবং তাদের দ্বারা কোনো অন্যায় বা হত্যা হয়নি। তো বন্ধুরা, শেখ হাসিনা আইনজীবী এই কথা ছাড়াও আরও কিছু কথা বলছে। এছাড়া এক সাংবাদিক ভাইয়ের কিছু প্রশ্ন ছিল, ওইগুলো প্রশ্নের উত্তর দিছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে জানতে পারবেন শেখ হাসিনা আইনজীবী কি কি কথা বলছে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত।
উনি যদি হত্যা করেই থাকে, যদি স্বীকারই করে থাকে, তাহলে ওনারও বিচার হওয়া উচিত, এটা আমি বলবো পরবর্তীতে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আইজিপি সাহেব নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছেন, আমার জেরার মাধ্যমে এটা আমি আনার চেষ্টা করতেছি যে আইজিপি সাহেব নির্দোষ না, এবং আইজিপি সাহেব যাদেরকে অপরাধী মনে করতেছেন, আমি মনে করছি তারা অপরাধী না। এইভাবেই আমি জেরাটা করার চেষ্টা করছি। কতখানি পারছি বা পারবো সেটা মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল সেটি বিবেচনা করবেন।
জুলাই আন্দোলনের সময় যে হত্যাযজ্ঞ চালাইছিল আওয়ামী ফেসিবাদীরা, তো এইগুলা নাকি শেখ হাসিনা এছাড়া সাবেক মন্ত্রী আসাদুজ্জামানের কোনো নির্দেশ ছিল না, তাদের কোনো হাতই ছিল না এইসব হত্যাযজ্ঞের পিছে, এইগুলা অন্যের নির্দেশে করা হয়েছিল। তো এইরকমই কথা বলতেছে এই আইনজীবী। শেখ হাসিনা আইনজীবী আরও অনেক কথা তুলে ধরছে, সেগুলো জানতে পারবেন সামনের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের এ বিষয় নিয়ে কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনাদের মন্তব্য দ্বারাই বুঝতে পারবো কথাগুলো আপনাদের নিয়ে কি ভাবনা চিন্তা ভাবনা।
একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি বলছেন যে হত্যা মামলার ক্ষমা হয় না, অপরাধ করলেই হয় না। তাহলে উনি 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 যদি অপরাধ করে থাকেন, আপনার আসামি শেখ হাসিনা, তার অধীনস্থ কর্মকর্তা ছিলেন উনি, তার মানে উনি অপরাধ করলে আপনি আবার বলতে চাচ্ছেন আপনার আসামিও তাহলে অপরাধ করেছে?
আমি তো বলি নাই যে আমার আসামি হত্যা মামলা উনি করছেন, আমি উনি অপরাধ করেছেন, ওনার অপরাধ ওনার কাছে, আমার আসামি তো অপরাধ করেছে কথা আমি বলি নাই।
আপনি তো বলছেন যে উনি অপরাধ করছে, তাহলে ক্ষমা হবে না।
আমার আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা কোনো অপরাধ করেছে, তারা কোনো হত্যার সঙ্গে জড়িত, এ কথা তো আমি বলি নাই। আমার
তো বন্ধুরা, আমি তো আগেই বলছিলাম তিনি এই কথা বলতে যাচ্ছে যে আসাদুজ্জামান খান আর শেখ হাসিনার সাথে কোনো এই সম্পর্কিত নেই। এই জুলাই আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের কোনো নির্দেশই ছিল না, মানে এই নিহত আহতর ব্যাপারে। এছাড়া এইসব কার্যক্রম কারা করছে তিনিও তাও স্পষ্টভাবে তুলে ধরতেছে না। আচ্ছা, ধরে নিলাম তাদের কোনো হাত ছিল না এবং কোনো তারা নির্দেশ মর্দেশ কিছু দেয় নাই এইসব কাজ করার জন্য। তাহলে ভাই শেখ হাসিনার অবস্থা কি চুপ ছিল? আওয়ামী যখন সময় ছিল তখন কি এই জুলাই আন্দোলন ছাত্র এই কাহিনীগুলো দেখে কি তারা কি চুপচাপ অবস্থায় ছিল?
কথা হলো উনি তো স্বীকার করেছেন যে উনি হত্যার সঙ্গে জড়িত, উনি সকল অপরাধের সঙ্গে জড়িত স্বীকার করেছেন। অতএব যেহেতু তিনি স্বীকার করেছেন, অতএব তিনি ওনার স্বীকারোক্তি অবস্থা থেকে উনি নিষ্কৃতি পাইতে পারেন না। আমার বক্তব্য হলো যে আমার আসামি দ্বয় তারা কোনো অপরাধ করে না, তারা।
তো বন্ধুরা, আপনারা তো শুনতেই পারলেন এবং বুঝতেই পারলেন শেখ হাসিনা আইনজীবী কি কি কথা বলতেছে। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আমি কি বলবো, আমার থেকে তো আপনারা বেশি ভালো বুঝেন যে তিনি যা বলতেছেন এইগুলো আমার তো মনে হয় সব অবাস্তব কথাগুলো, আর তিনি কি যে কথা বলতেছেন আমি নিজেই বুঝতে পারতাছি না। তো এই ছিল আজকের ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আর চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতো তাহলে শেয়ার করতে পারেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমে। তো এই ছিল ভিডিওটি, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।